হ্যাঁ ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি আমাদের নবীর সাথে জান্নাতে যেতে চাও?
হ্যাঁ হুজুর, যেতে চাই, কিভাবে সম্ভব?
অবশ্যই সম্ভব। তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাদের নবীর সকল সুন্নতকে মানতে হবে। আজকে শুক্রবার, বেশি বেশি দুরূদ পাঠ করবা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, অথবা দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ যদি বেশি বেশি পাঠ করো, প্রতিদিন পাঠ করো, ইনশাআল্লাহ তুমি নবীর সাথে জান্নাতে যেতে পারবা। ভিডিওটা ধাক্কা না মেরে একটা শেয়ার করে দেন, লাইক কমেন্ট করেন, ইনশাআল্লাহ তুমিও সবের ভাগীদার হইবা, আমরাও সবের ভাগীদার হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।